আসসালামু আলাইকুম। Fiverr থেকে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা কিভাবে আর্নিং করবেন সরাসরি আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই চমৎকার এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনাদের জন্য একটি বোনাস ট্রিক্স রয়েছে ভিডিওটির মধ্যে। সো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা হচ্ছে ফাইবারে চলে গেলাম। আজকে আমরা হচ্ছে একটি নতুন এবং ট্রেন্ডিং একটি বর্তমানে চলতেছে এরকম একটি টপিক ধরেছি, যে টপিকটা নিয়ে কিভাবে আপনারা প্রতি মাসে বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করবেন সেই প্রসেসগুলো দেখাবো। তো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমরা হচ্ছে এখানে কি করব, বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কিন্তু বিভিন্ন ধরনের প্রমোশনাল ভিডিও তৈরি করার ক্ষেত্রে ভয়েসের প্রয়োজন হয়। আমরা কিন্তু চাইলে বিভিন্ন এআই টুলসের মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে এআই যে লেখা থেকে ভয়েস তৈরি করা, অর্থাৎ ধরেন আপনার ক্লায়েন্টে হচ্ছে আপনাকে কোনো একটা লেখা দিল বা এক কথায় স্ক্রিপ্ট দিল, সেই স্ক্রিপ্ট অনুযায়ী আপনি একটা ভয়েস হচ্ছে রূপান্তর করে দিলেন। তো আমি যদি হচ্ছে ফাইবারে লিখে সার্চ করি এআই ভয়েস, তাহলে দেখতে পারবো এখানে 6800 রেজাল্ট রয়েছে। অর্থাৎ এই বর্তমানে ট্রেন্ডিং যে এআই যে বিষয়গুলো রয়েছে, এআই কিন্তু বর্তমানে খুবই চমৎকার এবং হচ্ছে এটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। তো মাঝখানে একটা কথা বলি, আমাদের এই ভিডিও পূর্বের ভিডিওর মধ্যে এক ভাই একটা কমেন্ট করেছিল যে এখানে হচ্ছে ফাইবারের এই যে কিওয়ার্ডগুলো দেখা যায় শো করে, তো এটা কিভাবে? তো আমি হচ্ছে ভিডিওটা শুরু করার আগে আমি এই বিষয়টা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা এক্সটেনশন। তো এক্সটেনশনটার নাম হচ্ছে ফাইবার কুইক ভিউ। তো আপনারা কি করবেন, ফাইবার কুইক ভিউ লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন ফাইবার কুইক ভিউ যে এক্সটেনশনটা আছে, আপনারা কি করবেন, এটাকে ইনস্টল করলেই যখন এরপর থেকে ফাইবারে ঢুকবেন তখন কিন্তু দেখতে পারবেন এই কিওয়ার্ডটা। আশা করি বুঝতে পেরেছেন। যে ভাইয়ে প্রশ্নটা করেছিলেন আশা করি ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করবেন বুঝতে পেরেছেন কিনা। তো এখানে দেখতে পারতেছেন এআই যে ভয়েসগুলো রয়েছে, এখান থেকে যদি আমি একটা হচ্ছে গিগ ওপেন করি তাহলে দেখতে পারবো তার হচ্ছে এখন 4টা অর্ডার রানিং এবং সে কী ধরনের কাজ করতেছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য। এখন দেখেন, এখন বেসিকে তার হচ্ছে $375, স্ট্যান্ডার্ডে 625 এবং প্রিমিয়ামে 1250। চিন্তা করছেন যে সে হচ্ছে কি করবে, এআই কলিং এজেন্ট ট্রেন করবে কোম্পানির বিভিন্ন ডাটা দিয়ে। এছাড়া হচ্ছে ভয়েস জেনারেটরও কিন্তু করা যায় বিভিন্ন ক্লায়েন্টের কাজের জন্য, আপনারা করতে পারেন। সো এটা হচ্ছে দেখা গেছে ক্লায়েন্টগুলা খুবই সীমিত, কিন্তু যেগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে অথেন্টিক এবং হচ্ছে অর্গ্যানিক পাবেন। সো কিভাবে মার্কেটিং করে সেই ক্লায়েন্টগুলোকে আনবেন এ নিয়ে আমরা আলাদা ভিডিও দিব, যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও।
সো আমি যদি আপনাদেরকে দেখাই, বর্তমানে কিন্তু আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা অধিকাংশ মানুষ কিন্তু জানেন যে কিভাবে একটা স্ক্রিপ্ট লেখাকে কিভাবে হচ্ছে ভয়েসে কনভার্ট করা যায়, এআই ভয়েস। সো এই জন্য অনেক কিন্তু টুলস রয়েছে। আমরা যদি এআই ভয়েস জেনারেটর লিখে সার্চ করি, আমরা এআই ভয়েস জেনারেটর লিখে সার্চ করলে অসংখ্য ধরনের হচ্ছে ওয়েবসাইট পাবো। এখান থেকে আপনারা অনায়াসে কিন্তু এআই ভয়েস তৈরি করে ফেলতে পারবে। তার মধ্যে জনপ্রিয় হচ্ছে একটি 11 ল্যাবস, যেটা হচ্ছে আপনারা অধিকাংশ মানুষ জানেন। তো 11 ল্যাবসে যদি আপনারা যান তাহলে কিন্তু 11 ল্যাবসে গিয়ে আপনারা হচ্ছে আপনাদের যে ইমেলটা রয়েছে ইমেলে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে হয়ে গেলে এখানে আপনার ওই যে টেক্সট টু স্পিচ এবং ভয়েস চেঞ্জার এগুলো থাকবে। দেখতে পারতেছেন আমি পূর্বে একটা হচ্ছে বাংলাতে একটা স্ক্রিপ্ট লিখেছিলাম। তো এটা হচ্ছে জেনারেট করার পরে এখানে আপনার হচ্ছে ভয়েসটা কোন ভয়েসে হচ্ছে রূপান্তর করতে চান, পুরুষ না মহিলা, এটা সিলেক্ট করে তারপরে এখানে জেনারেট স্পেস করে তারপর আপনার যদি ক্লায়েন্টের হচ্ছে পছন্দের মতো হচ্ছে হয়ে যায় বয়সটা, এখান থেকে আপনারা কি করবেন, বলে নেবেন যে এখানে কোন বয়সটা সে পছন্দ করবে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তারপরে এই বয়সটা রূপান্তর করে আপনি চাইলে আপনার ক্লায়েন্টকে হচ্ছে যেখান থেকে কাজটা নিয়েছেন সেখানে হচ্ছে তাকে হচ্ছে কাজটা ডেলিভারি দিতে পারেন। তো আমরা ধাপে ধাপে হচ্ছে Fiverr থেকে এবং আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন এবং ক্লায়েন্ট হান্টিং কীভাবে করবেন এ নিয়ে ধীরে ধীরে আমাদের চ্যানেলে ভিডিও নিয়ে আসবে। এবং ফাইনালি আমাদের ইউটিউব এই চ্যানেলের মধ্যে ইউটিউব এসইও নিয়ে ফুল কোর্স টিউটোরিয়াল নিয়ে আসবো, কীভাবে একটা ভিডিও প্রপার এসইও করবেন এবং সেই ভিডিওটা হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য কীভাবে কাজ করবেন সে নিয়ে আলাদা ভিডিও আসবে ধীরে ধীরে ধাপে ধাপে। সঙ্গেই থাকবেন চ্যানেলে সাবস্ক্রাইব করে, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।